যখন জাহান্নামের দিকে নিবে, তো তখন তারা বলবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কি জন্য তোমরা এখানে আসছো, জাহান্নামে কেন আসলা? মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে দোজখে পৌঁছে দিছে? তো তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো নামাজি ছিলাম না, আমরা তো নামাজি ছিলাম না। তাহলে বোঝা গেল নামাজ না পড়লে মানুষ জাহান্নামে যাবে। এখন আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমি জাহান্নামে যেতে চাই, তো নামাজ ত্যাগ করেন, অসুবিধা নেই। আর যদি মনে করেন না আমি জাহান্নামে যেতে চাই না, আপনাকে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করতে হবে। কোরআনে কারীম যারা তেলাওয়াত করবে তারা জান্নাতের সিঁড়ি বেয়ে উপরে উঠবে।
সুবহানাল্লাহ।
জান্নাতের সিঁড়ি বেয়ে তারা উপরে উঠবে। আল্লাহ পাক বলবেন, তোমার ঠিকানা সেখানে যেখানে তেলাওয়াত শেষ হয়ে যাবে। এই জন্য রমজান মাসে যে তেলাওয়াত চলছে, এই তেলাওয়াত যেন রমজান পরবর্তীতে মৃত্যু পর্যন্ত চলমান থাকে। ভারসাম্যপূর্ণ ইবাদত করার কথা হাদিসের মধ্যে আসছে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, নবীজির কাছে আসছে, আসতে বলে নবীজি বলতেছেন, আব্দুল্লাহ, আলাম উখবির আন্নাকা তাসুমান নাহার ওয়া তাসুমাল লাইল, আমি তোমাকে বলে দিব না কিভাবে তোমরা সারা বছর রোজা পালন করবে, সারা বছর রাত্রি যাপন করবে, সারা বছর দিনের বেলায় ইবাদতে মশগুল থাকবে। বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলে দিবেন ভারসাম্যপূর্ণ ইবাদত। আল্লাহ নবী বলছেন, মান সামা লা সামা মান সামা দাহার, যারা সারা বছর রোজা রাখে তাদের সারা বছর রোজা রাখা ঠিক না, নবীজি বলতেছেন। তাহলে কি ঠিক কিভাবে? আল্লাহ নবী বলেন, ফালা তাফআল, সারা বছর রোজা রাখবা না, বরং সুম ও আফতের, রোজা রাখো, রোজা ভাঙো।
সুবহানাল্লাহ।
রোজা রাখো, রোজা ভাঙো। এজন্য বলে দিয়েছেন, শাওয়ালের 6টা রোজা রেখে নাও। শাওয়ালের রোজা রাখতে যেন কৃপণতা না করি, আমরা যেন গাফেল না হয়ে যাই। 10টা, আজকে তো 9 শাওয়াল চলে গেছে, সামনে আর 20-21 দিন আছে। এজন্য সামনের সপ্তাহ হোক পরের সপ্তাহ হোক, কোনোভাবেই যেন রমজানের পরে শাওয়ালের 6টা রোজা না ছুটে যায়। নবীজি বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহার, যারা রমজানের পরে শাওয়ালের 6টা রোজা রেখে নেয়, সে সারা বছর রোজা রাখলো।
সুবহানাল্লাহ।
30-এ 300, 6 60, 360 দিনের রোজার হুকুম আল্লাহ পাক এই 6 রোজা রাখিয়া আর এই আপনার রমজান মাসের রোজা রাখার দ্বারা আদায় করিয়া দিবেন।
মনে রাখবেন, রোজা রাখাটা শরীরের জন্য উপকারী। যারা রোজা রাখেন নাই যে কোনো সময় হ্যাং হয়ে যাবে, যে কোনো সময়। যত জোয়ান, যত ঔদ্ধত্য প্রদর্শনকারী, যত পয়সার ঠেলাঠেলি পার্টি, সকলকে বলে দিলাম, আমি এখান থেকে মিম্বর থেকে বলছি, যে কোনো সময় হ্যাং হয়ে যাবেন, এটার জন্য প্রস্তুত থাকেন। যারা রোজা রাখেন নাই, যারা রোজা রাখেন নাই, যে কোনো সময় আপনার জীবনযাত্রা হ্যাং করে দিবে আল্লাহ পাক, বুঝতেই পারবেন না, ক্যারি করতে পারবেন না কোনভাবে আপনারা আটক করে দিবে।
নাউজুবিল্লাহ।
যারা করছেন খালেস তওবা করেন, সেজদায় পড়ে চোখের পানি ছাড়েন, আল্লাহ আমি জীবনে ভুল করছি, রোজা চাই না, আমি জীবনে আর রোজা ছাড়ব না। যারা রোজা ছাড়ছেন আমি বলে দিলাম, মিম্বর থেকে হ্যাং হয়ে যাবেন। এটা এই বছরও হতে পারে অথবা যে কোনো সময় হতে পারে। কারণ যারা রোজা রাখে না, আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহ পাক তার জীবনযাত্রাকে স্বাভাবিক রাখতে পারে। যে কোনো কিছু এমন একটা ঘটায় দিবে, সব তলায় দিবে একসাথে, ব্যবসা তলায় দিবে, হয়তো দেখবেন শ্রমিক আন্দোলন শুরু হয়ে গেছে, ব্যবসার 12টা বাজায় দিবে। টাকা হয়তো কামাইছেন একদিকে, ময়লা টাকা তো কালো টাকা অন্যদিকে রাখছেন, দেখবেন ব্যাংক ল্যাপস হয়ে যেতেছে। দেখেন সব পিএলসি হয়ে গেছে, কিন্তু ব্যাংক সব পিএলসি বুঝেন তো, এগুলির কোনো বাপ মা নাই।
ইয়েস। হ্যাঁ,
কিন্তু পিএলসি মানে বাপ মা নাই, বুঝা লইয়েন। পিএলসি মানে কি?
বাপ মা পাবলিক সার্ভিস।
প্রাইভেট লিমিটেড, মানে বাপ মা নাই। এটা টাকা রাখছেন, টাকা চলে গেছে, পরে ইয়া করবেন ভাই আমার টাকা দেন, তবে আমরা তো কিছু জানি না কোন দিকে থেকে কি হয়েছে। কি কথা বুঝে আসছে? হ্যাঁ, বুঝে যাবেন, হ্যাং হয়ে যাবেন। এসব আল্লাহর সাথে কখনো কোনো কাজে দরপা করে যাইবেন না। আল্লাহর হুকুমের সামনে নিজেকে কখনো বড় ভাববেন না, নিজেকে আত্মসমর্পণ করুন, কাজে লাগবে। আত্মসমর্পণ করুন, বেঁচে যাবেন। আপনি ধরা পড়ে যাবেন। এই জন্যে যারা রোজা রাখেন না তওবা করেন, আল্লাহ আমি যেন আর কখনো রোজা না ভাঙি, এবং এটার কাজ আদায় করা শুরু করেন এখনই, এখনই কাজ আদায় শুরু করিয়া দেন যে আমি ভুল করছি ওই সময় বুঝিনি, আল্লাহ যে কটা ভাঙছি এখন রাখিয়া দিতেছি, আল্লাহ পাক মাফ করবেন, নাহলে মাফ পাবেন না। আপনার আমার এই মেকানিজম আপনার হাতে না, আমার হাতে না, ওনার হাতে, টোটালি, একদম টোটালি তার হাতে, আপনার হাতে না।
না।
আপনি ধরা পড়ে যাবেন, সারা দুনিয়া ধরা পড়ে যাবে, কিছু করতে পারবেন না। বড় বড় ধন কুবেররা ধরা পড়ে যাইতেছে, ধরা পড়বে। কি কথা বুঝে আসছে? আল্লাহ পাক কাউকে ছাড়েন না, আল্লাহ পাক অপরাধীকে কখনো ছাড়বেন না। এই জন্য কোরআনে বলছেন ধমক দিয়া, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, মনে রাখো তোমার রবের ধরা বড় শক্ত ধরা। এই জন্য আল্লাহকে ভয় করি, গুনার কাছ থেকে নিজেকে বাঁচায় রাখি, এই রমজান পরেও ইবাদতে নিজেকে মশগুল রাখি, কোরআনে পাকের তেলাওয়াতকে চালু রাখি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে রোজা রাখবা, রোজা ভাঙবা, ফাইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কান, তোমার শরীরের হক আছে।
ওয়াইন্না লিআইনিকা আলাইকা হাক্কান, তোমার চোখের হক আছে, তোমার বিবির হক আছে, তোমার প্রতিবেশীর হক আছে। তুমি সারা বছর রোজার ভান ধরছো, তোমার বিবির কাছে হক আদায় করো না, তো ওই বিবি তো আরেকজনের কাছে চলে যাবে। হ্যাঁ, এই জন্য বিবির হক আছে, চোখের হক আছে। তুমি সারা রাত সজাগ থাকবা, একদিন দুই দিন পরে দেখবা তুমি নামাজই পড়তে পারবা, এটা করবে। এই জন্য কি করো, নুম ও কুম, রাত্রে জাগো, রাত্রে ঘুমাও। প্রথম রাতে ঘুমাইবেন, প্রথম রাত্রে মোবাইল টিপবা আর এই ব্রাউজিং কইরা আর এই টিভি দেখিয়া সময় নষ্ট করেন। প্রথম রাত্রে যদি এশার পরে গিয়ে শুয়ে পড়েন, নবীজি বলছেন এশার পরে কথা বলা মাকরুহ, এশার পরে কথা বলা মাকরুহ, হুজুর কখনো কথা বলতেন না।
কথা বল।
আর শেষ রাতে শুয়ে থাকা মাকরুহ, শেষ রাতে ঘুমে থাকা মাকরুহ, প্রথম রাত্রে সজাগ থাকা মাকরুহ। এই জন্য শেষ রাতে জাগনা হবে, ফজরের আগে উঠিয়ে যাবেন। সময় তো বেশি নাই, দেখতে দেখতে দেখবেন আপনার সময় শেষ হয়ে গেছে। এই জন্য আজরাইল কখন ডাক পড়িয়া দেয়, নোটিশ নিয়ে ঘরে চলে আসবে, আপনি ক্যারি করতে পারবেন না। আপনার শরীর খারাপ হয় নাই, আপনি এই অজুহাত দিবেন, এই অজুহাত চলবো না, যে কোনো সময় দাঁড়ায় যাবে আজরাইল এসে। গত পরশু দিন আমার এক আপনার ভগ্নিপতি মারা গেছে, জোহরের নামাজও পড়ছে। জোহরের নামাজ পড়িয়া বিবি সাহেবের সাথে কথা বলতেছে। এমনি বিবি সাহেব বলে যে আমি একটু গোসল করে আসি, তো তুমি তো অসুস্থ, বসো। সে বৈশা হাত তুলছে, মুনাজাত করছে, মুনাজাতের মধ্যেই চলে গেছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
খুব নেককার ছিল, এখানেও জুমা পড়তে আসতো, খুব নেককার ছিল, মুনাজাতের মধ্যেই চলে গেছে। কিছু লাগে না নিয়ে নেওয়ার জন্য, মালিকের হুকুম হওয়া বড় জিনিস। এই জন্য নিজের শক্তির বড়াই, নিজের মালের বড়াই, নিজের সম্মানের বড়াই, এগুলো কখনো আল্লাহর সামনে দেখাইতে হয় না। এগুলো দেখাইলে যে কোনো সময় ধরাশয়ী হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মাসে তিনটা রোজা রাখবা। কয়টা রোজা?
তিনটা।
তিনটা রোজা রাখবেন, 13, 14, 15, আইয়ামে বেজের রোজা। এই রোজা রাখেন, এই সপ্তাহটা যদি রাখেন আইয়ামে বেজের রোজাও হয়ে যাবে। শনিবার থেকে শুরু করেন, বৃহস্পতিবার পর্যন্ত 6টাও হয়ে যাবে, আইয়ামে বেজেরও কি রোজা আদায় হয়ে যাবে। আইয়ামে বেজের রোজাগুলো হয়ে গেল। নবীজি বলছেন প্রতি মাসে তিনটা রোজা রাখবা, আর প্রতি মাসে এক খতম কোরআন শরীফ পড়বা। তো সাহাবীরা বলতে হুজুর আমরা ধরো বেশি পারি, আরো তো শক্তি রাখি জোয়ান। ও ঠিক আছে, যদি রাখো তাহলে দাউদ আলাইহিস সালামের রোজা রাখবা। দাউদ আলাইহিস সালাম রোজা কি? একদিন রোজা ভাঙবা, একদিন রোজা থাকবা, একদিন রোজা ভাঙবা, একদিন রোজা থাকবা। 6 মাস রোজা, 6 মাস রোজা ছাড়া। ঈদুল ফিতর ঈদুল আজহার দিন রোজা রাখবা না, ঈদুল ফিতর ঈদুল আজহার দিন রোজা রাখবা না, শুধু শুক্রবারের ইবাদতের জন্য রোজা রাখবা না। যদি আগে পিছে আইয়ামে বেজের রোজা পড়ে গেছে বা শাওয়ালের রোজা শুরু করছো তুমি বৃহস্পতিবারে, এখন আজকে শুক্রবার রাখো, ঠিক আছে, তো শুধু শুক্রবারে রোজা রাখতে যাইবা।
দেখছেন, ভারসাম্যপূর্ণ ইবাদত করতে নবীজি বলেছেন এবং বলেছেন, আল্লাহু আকবার, ওই যে 7 দিনের যদি পারো 7 দিনে এক খতম পড়বা, ওয়ালা তাজিদ আলা যালিক, এর চেয়ে বেশি করবা না, করলে তুমি অপারগ হয়ে যাবে। এই জন্য রাতে কিছু ঘুমাইবা, আবার ইবাদত করবা। মাসে এক খতম কোরআন শরীফ পড়বা, আর মাসে 3টা রোজা রেখে নিবা, আর শাওয়ালের 6টা রোজা রেখে নিবা। সোমবার বৃহস্পতিবার পারলে রোজা রাখবা। নবীজি বলছেন, আমি সোমবার রোজা রাখি। সাহাবারা বলছেন, হুজুর কেন রাখেন? তো সোমবারে আমি দুনিয়াতে তশরিফ রাখছি, সোমবারে আল্লাহ আমার উপর ওহী নাযিল করছে।
সুবহানাল্লাহ।
শুকরিয়া দান আমি রোজা রাখি। তো এই জন্য শুকরিয়া দান আপনিও রাখতে পারেন। আর বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। কেন রাখতেন? বৃহস্পতিবার আমল নামা সাপ্তাহিক আল্লাহর দরবারে পৌঁছে।
সুবহানাল্লাহ।
আপনার আমার সাপ্তাহিক হিসাব আল্লাহর কাছে পৌঁছে। যেমন ব্যাংকের হিসাব রক্ষকেরা ডেবিট ক্রেডিট হিসাব করে প্রতিদিন আসে, নাহলে তো জমা দিতে অনেক। আপনার লেনদেন শেষ হয়ে যায় 3টায়, ব্যাংকের থেকে বাইরে হয় 9টায় রাত। কারণ ওই যে এতক্ষণ যে লেনদেন করছে এটা ডেবিট ক্রেডিট হিসাব মিলিয়ে রাখে। তো আপনি যেমন মানুষের হিসাব মিলিয়ে রাখেন, মালিকও আপনার হিসাব কিন্তু রেগুলার মিলিয়ে রাখে। সপ্তাহের হিসাব বৃহস্পতিবার আল্লাহর কাছে যায়। এই জন্য নবী বলেন, আমি পছন্দ করি ওই দিন রোজা রাখতে যেই দিন আমার আমলনামা আল্লাহর কাছে পৌঁছে।
সুবহানাল্লাহ।
হাজিরিন, আসেন আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার করি যে আল্লাহ আমি যদি ভুল করি, রমজানের পরে যদি ভুল হয়ে গেছে আপনি আমার মাফ করে দেন। আমি এখন রেগুলার 5 ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ রেগুলার আমি কোরআন শরীফ অল্প পারলে এক পারা প্রতিদিন পড়বো, আল্লাহ আমি রাত্রে তাহাজ্জুদ পড়বো, আল্লাহ আমি তাকওয়াকে ছাড়বো না। এই ওয়াদা দেন, ইনশাআল্লাহ বাকি জিন্দেগি আল্লাহ আপনাকে ভালো করে কাটিয়ে দিবে ইনশাআল্লাহ। 2 নম্বরের কথা, গুনাহ থেকে বাঁচতে হবে। নিজেরাও গুনাহ থেকে বাঁচা, ছেলে মেয়েদেরকে গুনাহ থেকে বাঁচানো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে আগুন থেকে বাঁচো, আহালকে আগুন থেকে বাঁচাও। আমি যদি আজকে সিগারেট খাই।